এই গাইস, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আমি আবার চলে আসলাম। Now match start. তো গাইস, আজকে কিন্তু সোলো বি স্কোয়াড খেলতেছি আমি। Now literally guys, blue জোনে কোনো এনিমি নামে নাই আজকে। যেটা নামতেছে না ওইটা আমারই কিল, ওটা আপনারা খাতা কলমে রেখে রাখেন। গাইস, নামতে না নামতে এম ফাইভ নাইনটি শর্ট গানটা পেয়ে গেছি। আর ট্রগন, ট্রগন আমার দরকার নেই, ট্রগন আমি এক্সচেঞ্জ করে নিব। এখানে আমি উডপিকার পেয়ে গেছি গাইস, কিন্তু আমি চাইতেছি এম এইট টুবির মতো একটা গান যদি থাকে তাহলে উডপিকার ফেলে দেবো। গাইস, আমি এম এইট টুবি পেয়ে গেছি গাইস, তো আজকের বইয়া নিশ্চিত। ওই যে ওই যে ওইদিকে একটা এনিমি যাইতেছে, ওরা আমার মারতে হবে। ওটা সে এনিমি যেটার কথা আমি বলছিলাম বলছিলাম গাইস ওরা আমি মারবো। First kill done. না এখন গাইস ভাবতেছি আমি ভাবতেছিলাম যে এই যে এই সিঁড়ি দিয়ে উপরে উঠলে কেমন হয়, উপরে উঠে যদি কোনো এনিমিকে দেখি তাহলে চান্দি ভাড়া দিব। হুম, উপরে উঠে দেখে একবার যদি পাই তাহলে তো ভালো। একটু ট্রিক্স না খাটাইলে হয়, উপরে যাবো কিভাবে তাহলে? হ্যাঁ চলে আসছি গাইস। আচ্ছা জোরে ঝালাং মারতে হবে। আ পারফেক্ট ল্যান্ডিং। কিন্তু গাইস এত বড় ম্যাপে এতটুকু ব্লু জোনের মধ্যে কোনো এনিমি নাই, আমি একা। কেউ তো আমাকে লোকেশনটাও তো দেয় না। ওইদিকে মনে হয় লোড টোড করে রাখি চলে গেছে।
গাইস এখানে থাকা থেকে না থাকাটাই ভালো আমার মনে হয়। নেমেই যাই। ম্যাচে আছে আর মাত্র বিশ জন, আমাকে নিয়ে বিশ জন, আমাকে ছাড়া যদি ধরি তাহলে উনিশ জন। এই ঢুকতে পারতাছি না ঘরে। হ্যাঁ ঢুকতে পারছি গাইস। হ্যাঁ সিঁড়ি দিয়ে ঢুকি গাইস। আরে গাইস ভিতরে ঢুকছিলাম আবার বইরা গেছি, তো আমি আর ঘরে ঢুকুম না। গাড়ি থেকে বসে আছেন না? নাই নাই। লঞ্চ প্যাড মেরা যাওয়ার চেষ্টা করি, দাঁড়ান। এ কি লঞ্চ প্যাড তো এই পাশে মুখ করা, হ্যাঁ কিভাবে যাবো?
这你别笑。
এর থেকে দৌড়ায় যাওয়াই ভালো। এটা কি গাইস? আরে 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 সর্বনাশ, এটা তো হইতাছে এয়ার ড্রপ। এটা মাথায় পড়লে তো আমি একবারে চ্যাটকে যেতাম। আমি বলছি খাবার দাবারের মতো কিছু হবে। গাইস আসলে সত্যি কথা হইতাছে আমি যেখানে ক্যাম্প করি না সেখানে আশেপাশে কোনো এনিমি থাকে না। দেখছেন নি গাইস আশেপাশে একটা এনিমিও নাই। ওই দাঁড়ান, এখানে যদি ওয়াল থাকে তার মানে এখানে হান্ড্রেড পার্সেন্ট এনিমি আছে, কিন্তু আমার দেখাইতেছে না কেন? দেখাইছে গাইস, দেখাইছে, অনেক দূরে তো। দুইবার ড্যামেজ দিয়েছি, ওর তো দেড়শো দিছি আমি। এই যে আরে গাইস এতটাই দূরে যে অদৃশ্য হয়ে যাচ্ছে বারবার। ওরে আবারও ড্যামেজ, আবারও, আরে লাগলো না রে, লাগলো না। আরে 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 ওর কে মারলো গাইস ওরে? এত কষ্ট করে এতগুলো ড্যামেজ দিলাম তাও মারতে পারলাম না রে। কে মারলো রে? বুঝলাম না কাহিনী। এমনি করে কিল চুরি করলে আমার কি আর কিল বাড়বো? দাঁড়ান দেখতে হইবো ওটা কে মারছে। আর চান্দি আজকে ফাটা মস্কা যদি ওরে পাই। ওরে গাইস, ওই রে গাইস, ওই যে ওই যে ওই যে ওই যে আমার আমার কিল চুরি তাই না? হ্যাঁ তোর কিল আমি কনফার্ম করে দিয়েছি, আমি যাইতাছি ওইখানে। যে যে টিমমেট রিভাইভ দিয়ে দেয় তো ন কিলটা পাই গেছি। তো গাইস ওখানে যা দেখি, দেখছেন নি গাইস আমার কিল চুরি করা লুট বক্স। আমি ড্যামেজ দিছি আর ও মাইরা দিছে, শালার আর কি বলবো। এখানে গাইস আমার তিনটা কিল হয়ে যায় তো ওর জন্য হইলো না। এখানে কি একটা এনিমি ছিল নাকি? আশেপাশে আর কোনো এনিমি নেই। আর টিমমেট তো আসতে পারে আমার বাড়িতে কই।
লিটারালি গেছে, এখানে কেউই নাই। এই খারাপ খারাপ, এই কোত্থেকে আসলো গাইস? এ মনে হয় উপর থেকে নামছে, যারা আমি মারছিলাম। দাঁড়ান, ওরা দেখাইতেছি মজা। কি আমার আবার অন্য সাইডটা আবার ড্যামেজ দিতেছে শালার। আরে ও তো এই পাশে, কিন্তু ওই পাশ থেকে কে মারে? ও ওর টিমমেট এই দেখেন একই বান্ডেল পরে দুজনে আসছে। আমি ওরা দিকে ক্লিয়ার করে দিব করে। না, একটা নক, ওরে ফিনিশ দিতে হবে, নাহলে ওর টিমমেট যদি আবার আমার মেরে ফেলে। মাইরা ফেলতে তো পারবে না, আমার মতো প্রো কি আছে বাংলাদেশে? এই তো গাইস, আহা, একই বান্ডেল পরে আসছে, আমি বুঝছিলাম। ওরা যদি ওর টিমটাকে ওয়াইপ আউট না করলে কি হয়? আরো দুইটা আছে না, ওই দুইটারও পাঠায় দেন। ওয়াইপ আউট। এরা কি গাইস দুইটাই ছিল? হয়তো বা দুইটাই ছিল, নাহলে দুইটাই ওয়াইপ ছিল। না এখন ইমোট খাও, আমার সাথে পাঙ্গা নিতে আসছে। বাহ, দুইটা থেকে আমাকে মারতে আসছে, সাহস কত বড় ওদের। নাও গাইস, এখানে আর থেকে কি লাভ, এখান থেকে এখন চলে যাওয়া দরকার, কারণ এখানে আর এনিমি আসবে না, সেটা দেখেই বোঝা যাইতেছে। তো গাইস আমি অনেক এখানে চলে আসছি। এখানে দেখি লুট বক্স করে আছে দুইটা, তার মানে কি এমন প্রো প্লেয়ার এখানে হয়েছে যে দুইটা লুট বক্স ফালাই দিছে। কাই নাকি ভাই? আমার দেখো প্রো প্লেয়ার আছে নাকি?
这你别笑。
ওই পাশে কেউ ছিল না গাইস, তাই আমি ও পাশে চলে যাইতেছি। আমি জানি এখানে কেউ এখন নামবে না, তাও ল্যান্ডমাইন লাগাই দিই, যদি কেউ ভুলে ভালো একটা পাওয়া যায় তো ভালোই। মিলে কি একটা এনিমি আছে এখন? লাস্ট জোন থাকার কথাও না। নাই গাইস। সেফ জোনটা কই পড়ছে? সেফ জোন বলতে লাস্ট জোন, লাস্ট জোনটা। এই গাইস, গাইস একটা এনিমি, এক শট আর দুই শট ডাউন। মানে ওর টিমমেট এখনো বাইচা আছে, আর এখনো অ্যালাইভ আছে ছয় জন, আমাকে নিয়ে সাতজন। আমি গাইস এই পাশে একটু দেখে আসি, যদি পিছন থেকে কোনো এনিমি আবার এসে মাইরা দেয়। ও পাশে কেউ নাই গাইস, কিন্তু এটা কি হয়ে গেল গাইস? জোন এইখানে যদি শেষ হয় তাহলে এই পাথরটার উপরে উঠতো। আরে যদি মিলের ওই পাশ থেকে আমি পাথর এই সরি মিলের ওই পাশ থেকে যদি আমি এই যে ব্রিজটার উপরে উঠে পড়তাম তাহলে আর এত সমস্যা হতো না। হুম, যত ঝামেলা।
এখন এই ও হো নিচে ওই পাশে যাওয়ার একটা রাস্তা আছে বটে, বাট এই রাস্তাটা আমার পছন্দ হইতেছে না। উপরে গেলে ভালো হইতো, বাকি দুইটা গেলে আমি ইজিলি করে যেতে পারতাম, আমার বইয়ে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকতো। হাতে এম এর ছবি আছে, কিন্তু দেখি যাইতে পারি কিনা। হ্যাঁ এভাবে গেলে তো জীবনে যেতে পারবো না। আমার চেষ্টা করে দেখি, খালি কোনো মতে উপরে উঠতে পারলে এনাফ। উঠে রাখা গাইস, এবার উঠো ওকে, আর একটুর জন্য যাইতে পারলাম না, সেট না, এভাবে যাওয়া যাবে না। এদিক দিয়ে যাওয়ার কোনো রাস্তাই নাই এক কথা বলতে গেলে। নাও গাইস, এখান থেকে তো জীবনে যেতে পারবো না। এই গাইস উপর থেকে কে জানি কারে মারতাছে। কোন গাইস কোন প্যারায় পড়ে গেছি। এদিকে আসতেও আমার ড ভয় লাগতেছে, এদিকে থাকবো যে তাই ভয় লাগতেছে। এদিকে খোলা একটা মাঠ, যে কোনো পাশ থেকে মেরে দিতে পারে। উপর দিয়ে মারলে কি করবো? এখানে একটা সেফ দেওয়ার জিনিস আছে, এখানে দাঁড়ায় থাকি। আসলে আরে দাঁড়ায় থাকেও শান্তি নাই, আবার জুন চলে আসছে। হ্যাঁ লিটারালি গাইস গাড়ি নিয়ে কি আসে পড়ছে গাইস, আমারে মারতে গাড়ি নিয়ে আসছে। দাঁড়া তোর দেখাইতেছি মজা। একটা লাগছে, দুইটা লাগছে, আরে কি দুইটা লাগছে। দাঁড়ান ওরে একটু এফজিএল দিই, এফজিএল এ শর্ট খাওয়াই। একটা বোম খেয়ে নে আগে, যদি ড্যামেজ লাগে ওখানে কিলস। আরে শালা তোর এফজিএল এই নে। আরে গাইস এটা আমার ওয়ালে আটকে গেছে, এটা আমার ওয়ালে আটকে গেছে গাইস। এটা তো লাগেছে, হ্যাঁ হ্যাঁ ড্যামেজ খাইছে গাইস, ড্যামেজ খাইছে। এখন ওরে মেরে দেওয়া দরকার। আর কই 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 কই, ওই শালা তো দূরে গেল কেন? আর আরে গাইস আবার থার্ড পার্টি করতে আর এক পার্টি চলে আসছে, কি বলবো আর। এবার একটু আর একটা শট মরে না কে, এত গাইস এত গুলি দিলাম তাও মরে না কে। আরে সর্বনাশ, ওর কিলটা নিয়ে নিছে, আমার কিলটা ও নিয়ে নিল গাইস। আর এদিক দিয়ে আবার ভয় লাগতেছে গাইস, আমার কাছে ওয়ালও নাই। এই যে একটা ওয়াল আসছে, এই ওয়ালের পিছনে কাবার দিয়ে খেলতে হইব। কিন্তু আর সেরা ড্যামেজ খাইছে, আর লাগলো না। আমার কাছে ওয়াল নাই গাইস, আমি কিভাবে রাশ করবো ওর উপর? যদি জায়গা ধরে রাখে তাহলে তো শেষ আমি। ওর হাতে হয়তো বা বিজন।
আরে গাইস, লাস্ট টাইম এটা কি হইলো? একটা ওয়াল পাইতাছি না, এখনো পর্যন্ত একটা ওয়াল আসে না বলে। এই কি রে, ভূতের মতো এত তাড়াতাড়ি উপাসে গেল কেমনে? এই খাইছে, আমার ড্যামেজ জ্বালাইছে। এ পাশে একটা শট দেই, এ পাশে একটা শট দেই, কিন্তু কই একটা ওয়াল পাইছি, সেটাও ইউজ করে ফেলছি। আরে এই তো বাবা, এইটা কি হইলো গাইস?
Don't blink.
যা আর হইছে guys, রাগটা করে না আসলে আমি আবার জাতা পাতা পারি না তো, আমার জাতা দিয়ে মেরা লেছে বিয়ম দিয়ে, দেখছেন তো আপনারা, আমি চেষ্টা করছি কিন্তু অনেক।
The show's about to begin.
তো Guys, আজকের খেলাটি ভালো লাগলে একটা Like আর সাবস্ক্রাইব করে দিবেন।
Don't blink. The show's about to begin.
বাই।